শুধু শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না থেকে শিক্ষার পাশাপাশি খেলাধুলায় অগ্রগতি আনতে বর্ধমান ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হল শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। রবিবার বর্ধমান গোদা ফুটবল মাঠে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন কাজী, বিশিষ্ট সমাজসেবী আজিজুল মল্লিক, ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের কর্ণধার মোহাম্মদ ইসরাফিল, অপারেশনাল হেড অনুপ ঘোষাল সহ সকল শিক্ষিকারা। এদিন ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের অপারেশনাল হেড অনুপ ঘোষাল বলেন, অন্যান্য বছরের মতো এবছরও ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল একটি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এদিন স্কুলের প্রায় একশো আশি জন শিশু অংশগ্রহণ করেন। পঞ্চাশ মিটার, একশো মিটার ও দুশো মিটার রান এবং বাস্কেটবলের প্রতিযোগিতা রাখা হয়েছে। এছাড়া প্যারেন্টসদের জন্য মিউজিক্যাল চেয়ার ও অন্যান্য খেলা রাখা হয়েছে, তাতে তারাও অংশগ্রহণ করতে পারবেন। বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন কাজী বলেন, ছেলে মেয়েদের শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ রাখলে হবে না, পড়াশোনার বাইরে ও খেলাধুলার মনোযোগ করতে হবে। তাতে শিশুদের মানসিকের পাশাপাশি শারীরিক গঠনও তৈরি হবে। বর্ধমান থেকে Sanjit Kuri রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
আমাদের এই স্পোর্টসের উদ্বোধক হিসেবে উপস্থিত হচ্ছেন আমাদের খুব কাছের এবং আমাদের অভিভাবক তুল্য এবং বর্ধমান শহরের বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী কাঞ্চন কাজী মহাশয়। ওনার হাত দিয়ে আজকের এই খেলার উদ্বোধন হবেন এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী আজিজুল হক মল্লিক মহাশয়। এখন আমাদের এই যে স্পোর্টস, এই স্পোর্টসের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা শুরু করব।
ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল যে অ্যানুয়াল স্পোর্টস, সেটা অনুষ্ঠিত হচ্ছে গোদা প্লে গ্রাউন্ডে। এখানে হান্ড্রেড মিটার্স এবং টু হান্ড্রেড মিটার্স আছে। পে আপনার পেরেন্টসদের জন্য টু হান্ড্রেড মিটার্স আছে মেল এবং ফিমেলদের জন্য মিউজিক্যাল চেয়ার আছে, আর স্টুডেন্টদের জন্য হান্ড্রেড মিটার্স এবং পঞ্চাশ মিটার যেটা রান আছে। তার সঙ্গে সঙ্গে বাস্কেটবল থ্রো থেকে শুরু করে আরো বিভিন্ন ইভেন্ট আছে, সেই ইভেন্টগুলো আমরা এখানে আজকে করবো।
কতজন বাচ্চা নিয়ে?
মোটামুটি নিয়ার অ্যাবাউট একশো ষাট থেকে সত্তর জন বাচ্চা অংশগ্রহণ করেছে।
আর মানুষের মধ্যে ছয় যে ডিয়ার ভ্যালি বলে একটা স্কুল আছে, পাবলিক স্কুল আছে, সেখানে ছাত্রছাত্রী, আমাদের এলাকার ছাত্রছাত্রীরাও ওখানে আগামী দিনে পড়াশোনা যেন করতে পারে সে সুযোগ পায়, সেটা আমি আবেদন রাখবো। এবং তার সঙ্গে প্রত্যেক বছর এবং এই স্কুলের পরিচালনার ক্ষেত্রে আমার থেকে কোনো আন্তরিক সহযোগিতা লাগলে আমি অবশ্যই ডিয়ার ভ্যালি পাশে থাকবো। একটা জিনিস গার্জেনদের এই যে একটা ঠিক আঠেরোই জানুয়ারি ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের অ্যানুয়াল স্পোর্টস হবে, এই বার্তাটা যেমন ছাত্রছাত্রীদের গেছে তাদের মধ্যে আলোচনা হচ্ছে, তাদের গার্জেনকে বলছে মা বা বাবা আমাদের স্পোর্টস আছে, আমার স্পোর্টসে এই করতে হবে, আমার এই আমি এই খেলায় অংশগ্রহণ করেছি। এইখানে গার্জেনদের একটা দায়িত্ব কর্তব্য থাকবে ছেলেকে তখন বকাঝকা না করে তাকে উৎসাহিত করা, তাকে প্র্যাকটিস করানো। এইগুলো যদি গার্জেনরা গার্জেনরা অনেক অনেকাংশে ছাত্রছাত্রী বা কচি কাঁচা ছেলে তাদের তো বুদ্ধি সেরকম নেই, অনেকটা গার্জেনদের দায়িত্ব থেকে যায় তাদেরকে মোবাইলের কাছ থেকে কি করে বার করতে, বকে ঝোঁকে বার করে নয়, মোবাইলের কাছে বাসে তাদের খেলাধুলার মধ্যে তাদেরকে মনোসংযোগ ঘটাতে হবে। আর সবসময় পড়াশোনার চাপ দিলেও হবে না, ক্রীড়ার মধ্যে বিভিন্ন ক্রীড়া শুধু মানে দৌড় নয়, ফুটবল আছে, ক্রিকেট আছে, এই মধ্যে রাখতে হবে। এইটা গার্জেনদের একটা বড় দায়িত্ব। গার্জেনরা বকাঝকা করে দায়িত্বটা শেষ করে। আমি মনে করি গার্জেন বকাঝকা না করে সেটাকে বিকল্প পথ একটা অবলম্বন করিয়ে দেওয়ার দায়িত্ব গার্জেনদের থাকবে। অপরদিকে।
থেকে ফিরিয়ে আনা প্রথম কথা আমাদের একটা ছোট্ট প্রয়াস, যেটা হচ্ছে আমরা অ্যানুয়াল স্পোর্টস এর মাধ্যমে আমরা করার চেষ্টা করছি। বাচ্চারা খেলাধুলার মাধ্যমে একটা মানসিক বিকাশ যেমন হয়, সেরকম তাদের একটা মেন্টালি স্যাটিসফ্যাকশনও আসে। স্কুল থেকে স্পোর্টসটা করাতে ওদের ভীষণ আনন্দের একটা ব্যাপার থাকে। এবার বাড়িতে আমাদের গার্জেনদেরও উদ্যোগ নিতে হবে। মোবাইল ফোনে এই যে মানে অ্যাডিক্টেড ব্যাপারটা, সেটা থেকে আমাদের গার্জেনদেরকেও মানে আমরা বার্তা দিতে চাই যে বাচ্চাদেরকে আরো খেলাধুলায় ইমপ্রুভমেন্ট করা, বাচ্চাদের স্কুলে পাঠানো, স্কুলে কোনো ইভেন্টে পার্টিসিপেট করা, এটা আমরা তো অবশ্যই চাইবো ওরা পার্টিসিপেট করুক, সেখানে গার্জেনদেরকেও আমাদের সাথে সাথে উদ্যোগটা নিতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হাবিবা খাতুন, ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের প্রিন্সিপাল।
স্পোর্টস প্লেগ্রাউন্ড যেটা গোদাতে করা হয়েছে, ঠিক আছে। আমাদের পড়াশোনার মাঝে আমাদের ডান্স থাকে, আমাদের ড্রয়িং থাকে এবং বিভিন্ন আমাদের অ্যাক্টিভিটিস থাকে, যেগুলো আমাদের আহ, হয়তো স্যাটারডেতে করা হয় বা বাচ্চারা হয়তো কোনো সময় বললো যে আমাদের ম্যাম পড়তে ভালো লাগছে না, তখন আমাদের কুইজ করা হয়, হয়তো আমাদের গল্প শোনা হয়, এগুলো আমাদের আহ, করা হয় ক্লাসে। আমাদের আড়াই বছর থেকে স্যার, আড়াই বছরে প্রথম প্লে গ্রুপ, তারপর থেকে আমাদের ক্লাস প্লে গ্রুপ থেকে একদম ক্লাস ফোর পর্যন্ত আমাদের ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল পড়ানো হয়।
আপনার নাম?
আমার নাম তমস্মিতা হালদার, আমি ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের ভাইস প্রিন্সিপাল।